এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে। হাত বাড়ালে সামনে তুমি, এর বেশি চাই না আমার। বলো প্রিয়া, বলো বলো।
Hello guys, welcome back to my channel. তো আমি চলে আসলাম পার্ট 3-র ভ্লগটা নিয়ে, বাসি বিয়ের ভ্লগ। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বর আর বউকে সকালবেলার স্নান করানো হচ্ছে। তো তার শ্বশুরবাড়ির যা যা রিচুয়াল সেগুলোই কমপ্লিট করা হচ্ছে। তারপর এখানে আবার হালকা করে নাচও হয়ে যাচ্ছে বোনের শ্বশুরবাড়ির তরফ থেকে। তারপর একদম সরাসরি বোনকে সাজিয়ে গুছিয়ে নিয়ে আসলাম ছাদনাতলাতে। এখানে বাসি বিয়ের পর্ব শুরু হয়ে গেছে। ঠাকুরমশাই সুন্দর করে মন্ত্র পাঠ করছেন।
তোমার মুখে নাই কেন কথা, বাতাসে কাঁপিছে কন্যা তোমার।
এখানে বোনের সিঁদুরদান পর্ব চলছে।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার, তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার,
তাহলে বোনের বিয়ে কমপ্লিট, মানে সিঁদুরদান কমপ্লিট। এরপর আমরা সবাই মিলে বউ ও বরের সাথে ছাদনাতলায় সাত পাক ঘুরছি।
আমি তোমার। বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
গরবিনী।
সব শেষে ফটোশ্যুট দিয়ে ব্লগটি এখানেই শেষ করা হলো। আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
নয়া গাঙ্গের পারে গো বিরিক্ষ, বিরিক্ষের চিরল চিরল পাতা, কে তুমি সুন্দর কন্যা, তোমার মুখে নাই কেন কথা, বাতাসে কাঁপিছে কন্যা, তোমার পটের বসন খানি, দূরের প্রাণে চাইয়া লোকন্যা, কেনে দুই চোখে ঝরে পানি। নয়া গাঙ্গের পারে গো বিরিক্ষ, বিরিক্ষের চিরল চিরল।